হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর এটা হলো দেখো স্লিভলেস হাতা, আর স্লিভলেস হাতা কুর্তিটা হবে। আর এটা আমার একটা পিস, আমি বড় বাজার থেকে এনেছিলাম, নিশ্চয়ই তোমাদের দেখিয়েছি, আশা করি তোমরা হয়তো দেখেছো। আর যারা দেখোনি অবশ্যই দেখে নিও, ওখানে আমি অনেক পিস এনেছিলাম, সবটাই দেখিয়েছিলাম। আর এখানে যা মাপ আমি নিয়েছি সেই মাপ নিয়ে কিন্তু দেখো আমি একটা সাদা লাইলিন নিয়ে নিয়েছি। আর এটা থেকেই কিন্তু এই স্লিভলেস হাতাটা হবে। প্রথমে কি করতে হবে দেখো, আমাদের লংটা নিতে হবে। তুমি যতটা কাস্টমার তোমার লং চাইবে তুমি ততটা লংটা নিয়ে নেবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আর তারপরে দেখো এই দিক থেকে 6 নেবে, দেখতে পেয়েছো। তারপরে দেখো 14ই দাগ দেবে আর 20-তে দাগ দেবে। একটা কুর্তি কাটিং করতে গেলে যে মাপটা হয় আর কি সেটাই দিতে হবে। আর সেমভাবে কিন্তু এই দিকটাও দিয়ে দেবে। এদিকটা যেমন দেখো 6, তারপরে 14, 20, এইভাবে দাগ দেওয়ার পরে তোমরা একটা স্ট্রেট দাগটা কেটে নেবে। আর স্লিভলেস হাতার কুর্তিটা তোমরা কিন্তু থাম্বনেল দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। তারপরে দেখো আমি এটা নিলাম, এটাও কিন্তু আমি 6 নিয়ে নিলাম। আর এখানে দেখো ফুটের জায়গাতেও আমি 6 নিয়েছি। নেওয়ার পরে দেখো আমি এইদিকে নিয়েছি, কত নিলাম বুঝতে পেরেছো? 4 নিয়েছি আমি। দেখো ঠিক আমি ওই যে স্লিভলেস হাতাটা করবো ওটা আমি 2 রেখেছি। আর এখানে দেখো আমি পয়েন্টের মাপ নিয়েছি 9.5। আর যেহেতু আমার চেস্ট আছে 36 সেই জন্য। তারপরে দেখো 4 ভাগের 1 ভাগ নিয়ে আমি 2 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম। আর এইদিকে হচ্ছে দেখো শেস্তের মাপ নিলাম। এতে দুটো মাপ নিতে হয়, আমি তোমাদের দেখিয়েছি যে কামিজ কাটিংয়ের মাপটা। আর এদিকে দেখো কোমরের যা মাপ হবে নেবে, আর এইদিকে পাছার যা মাপ হবে 4 ভাগের 1 ভাগ নিয়ে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নেবে। আর এইদিকে কিন্তু তোমরা 2 ইঞ্চি করে সেলাই নেবে, কেননা যখন তোমরা হয়তো একটু হেলদি হয়ে যাবে তখন হয়তো সে তোমরা সাইডে খুলতে পারবে। আর যারা দেখবে স্ট্রেট নেবে তোমরা তখন তাদের স্ট্রেট মাপটা লংটা নিয়ে নেবে। আর যারা একটু ঘের চাইবে তারা একটু তোমরা একটু ঘের করে নেবে, তাহলেই হয়ে যাবে। আর দেখো আমি সেমভাবে কিন্তু আমি দাগগুলো দিয়ে দিচ্ছি, কীভাবে যা যা আমি দাগগুলো দিলাম সেইগুলো আমি দাগ দিলাম। আর তোমরা হচ্ছে দেখো আপার আর লোয়ার মাপটা নিয়ে কিন্তু কামিজ কাটিংটা করবে, একদম খুব দারুণ হয়, পারফেক্ট হয়, আর কোথাও কিন্তু কুঁচকে থাকে না। এবার বগলের শেপটা আমি 0.75 ইঞ্চি দিয়ে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো আমি এটা 3-এ দাগ দিয়ে আমি বগলের শেপটা দিয়ে দিচ্ছি, বুঝতে পারলে? এবারে তোমরা বগলটা একবার মেপে দেখে নেবে যে তোমাদের ঠিকঠাক আছে কি না। বগলের যা মাপ আছে সেই মাপটা ঠিক আমার 16, 16 ঠিকই আছে, একদম পারফেক্ট। দেখতে পেয়েছো? তোমরা আপার আর লোয়ারের মাপ নিয়ে কিন্তু কামিজ কাটিংটা করে নিও। আর যারা আমার এই মাপটা দেখোনি অবশ্যই কিন্তু একটু দেখে নিও। দেখো এইদিকে আমি 3-এ দাগ দিলাম, দেওয়ার পর একটা স্ট্রেট দাগ দিয়েছি। এবারে যেহেতু আমরা এটা স্লিভলেস হাতা হবে, আর সেই জন্য দেখো এবারে আমার পেছন দিকটা আমি 7-এ দাগ দিলাম। দেওয়ার পরে দেখো সেম একটা এই যে সাথে দাগ দিয়েছে ওটা দিয়ে একটু রাউন্ড শেপ দিয়ে দিয়েছি যাতে একটু দেখতে ভালো লাগে। এবারে দেখো আমার হচ্ছে সামন পাট, আর এই যে আমি মাঝে যে এক্সট্রা দাগ দিচ্ছি ওইটা নয়, ওইটা একটু কম হয়ে যাবে, তাই জন্য আমি সাথে দাগ দিলাম। আর এটা সামন দিকে আমি দাগটা দিচ্ছি। তোমরা চাইলে যেমন ইচ্ছা করে ডিজাইন করতে পারো। সামনে আমি একটু ভিয়ের মতন দিয়ে একটু গোল শেপ দিয়ে দিয়েছি, এই যে এইভাবেই দেবে, কিন্তু মধ্যের ওই দাগটা হবে না, ওইটা হচ্ছে আমি ভুল করে দিয়ে ফেলেছি। এই দুটো দাগ দিয়ে কিন্তু এবার ফার্স্ট টাইম কী করতে হবে, আমাকে সামনের দিকটা কেটে নিতে হবে। আর স্লিভলেস হাতাটা আমি লংটা কিন্তু আমি 2 রেখেছি, দেখতে পাচ্ছ কতটা সরু রেখেছি। এবারে দেখো আমি সব সাইড দিয়ে এক্সট্রা কাপড়গুলো কিন্তু কেটে দেবো, আর যে আমি দাগগুলো দিচ্ছি তার মাঝে মাঝে একটু করে আমি কাট দেবো, যাতে আমি বুঝতে পারি যখন আমি লাইলিনের উপরে যখন বসাবো, এই মেন কাপড়ের উপরে যখন বসাবো। তারপরে দেখো আমি হচ্ছে ভেতর দিয়ে এক কাপড় একটা লাইলিনটা সরিয়ে দিয়েছি, দেওয়ার পর আমি পেছন পাটটা কেটে নিচ্ছি। এই যে কাটা আমার হয়ে গেছে। এবারে চলো তাহলে আমাকে খুলে তোমাদের একটু দেখাই কতটা ভালো হয়েছে। দেখো এটা হলো পেছন পাট আর এটা হলো সামন পাট। আমি সামন পাট পেছন পাট একই ডিজাইন করেছি, শুধু একটু বেশি কম। এবারে দেখো মেন কাপড়ের উপরে কিন্তু সোজা দিকে, মেন কাপড়টা কিন্তু সোজা দিক করবে, করার পরে কিন্তু এই লাইলিনটা কিন্তু বসাবে। এবারে কিন্তু ধার দিয়ে কিন্তু ভালো করে বসিয়ে পিনটা মেরে নেবে, যাতে কাপড়টা লাইলিনটা না সরে না যায়। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থেকো। আর কী কী ধরনের ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করে জানিও, আমি নিত্য নতুন ডিজাইন তোমাদের দেখাবো। আর দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি আর কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু কে কোথায় থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে জানাবে, কেন আমি খুব মানে আমার ভালো লাগে যে আমি ভাববো যে না আমার এখান থেকে ওখান থেকে ভিডিওগুলো দেখছে। দেখো আমার পিনগুলো মারা হয়ে গেছে। এবার আমাকে মেশিনে দেখো আমি কিভাবে গলা পট্টিগুলো বসাচ্ছি, সেলাইটা দিচ্ছি। তোমরা কিন্তু সবটাতেই আমরা একই হবে, সব কিছু ক্ষেত্রে একই হবে, চুড়িদার ব্লাউজ হবে, যে সামনের পার্সেন্টটা এই যে একটু সেলাই দিয়ে দুসুত করে এবার আমাকে ভালো করে কাঁচি দিয়ে কেটে দিতে হবে এক্সট্রা কাপড়গুলো। দেওয়ার পরে মাঝে মাঝে একটু করে কাট দিয়ে কিন্তু আমাকে উল্টাতে হবে। দেখো আমি ছোটো কাঁচিটা দিয়ে আমি কিন্তু মাঝে মাঝে কাট দিয়ে দিচ্ছি। এটা উল্টালে কিন্তু কাটটা দিলে ভালোভাবে বসবে। তোমরা কিন্তু যখনই গলাপট্টির কাজটা করবে তখন কিন্তু এইভাবে একটু কাট দেবে। দেখো পিনগুলো সরিয়ে আমি উল্টে দিয়েছি। দেওয়ার পর ভালো করে আমি কাপড়টা বসিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো এবারে আমাকে একটা চাপ সেলাই বা লক, একে লক সেলাইও বলে বা চাপ সেলাই বলে, আমি একটা এর উপর দিয়ে দিয়ে দেবো। একদম ধার থেকে দেবে আর ধীরে ধীরে দেবে, কাপড় যেন এক্সট্রা কোনো কিছু না থাকে, বুঝতে পেরেছো? একদম এইভাবে করবে। আর যারা আমার এই ভিডিওটা আজকে এই প্রথম দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর আমি অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া আছে, নিশ্চয়ই গিয়ে তোমরা দেখে নিও যদি তোমরা সেলাই শিখতে চাও। তারপরে দেখো সাইডের এক্সট্রা কাপড়গুলো কিন্তু সবটা সেলাই করে দিতে হবে।
আর এটা আমি বড়বাজার থেকে এনেছিলাম, আর এই পিসটা কিন্তু অনেকটাই দাম কম আমি এনেছিলাম। আর আনার সাথে সাথে আমার একজনের পছন্দ হয়ে গেছিলো, সে এটা করতে দিয়েছে। তাই আমি ভাবলাম যে এর পুরো ভিডিওটা করি যাতে তোমাদের ভালো লাগে। দেখো এক্সট্রা কাপড়গুলো কিন্তু আমি সেলাই করে দিচ্ছি। এদিকের এক্সট্রা কাপড়গুলো সব কিন্তু কেটে দেবে। ব্যাস দেখো আমার কাটা হয়ে গেছে। এবার আমি যে লেসগুলো এনেছিলাম, তোমাদের লেসগুলোও দেখিয়েছি আমি, এবার সেই লেসগুলো কিন্তু এই জামার সঙ্গে কিন্তু এই লেসটা কিন্তু একদম পারফেক্টভাবে দেখো ম্যাচ করে গেছে। তাই জন্য ভাবলাম যে এই লেসটা লাগিয়ে দিই, একটা সিম্পল মানে স্লিভলেস হাতা, তাই এই জন্য দেখো এইগুলো আমি লাগিয়ে দিলাম। কতটা ভালো লাগছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করবে, আর কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করবে। এই দুটো মানে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তারপর দেখো এক্সট্রা কাপড়গুলো আবার পেছন পাটটাও কিন্তু আমি এইভাবে সেলাইটা দিয়ে দেবো। আজকে এই স্লিভলেস হাতাটা cutting stitching সবটাই তোমাদের দেখালাম, কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে, এই দিদিভাইয়ের পাশে থাকবে। আগামী দিন যেন আরও নিত্য নতুন তোমাদের আমি ডিজাইন দেখাতে পারি। তোমরা পাশে আছো বলে অনেকে অনেক কমেন্ট করো, আমার খুব খুব ভালো লাগে। দেখো সবটাই কিন্তু এইভাবে কিন্তু সেলাইটা দিয়ে দেবে। এবারে দেখো সামন পাট আর পেছন পাট এই দুটো কিন্তু ধরে সেলাইটা দিয়ে দেবে। এদিকেও সেম একই করবে। এবারে তোমরা জানো কামিজের যে সাইডের যে সেলাইগুলো হয় এইগুলো তোমরা দিয়ে দেবে, নিচের দিকে সেলাইটা দিয়ে দেবে, তাহলে হয়েই যাবে। এবারে যে বগলের যে মাপটা 16 আছে, 16-তে মাপ দিয়ে দেবে আগে, মেপে মেপে মাপ দেওয়ার পরে কিন্তু তোমরা সেলাইটা দিয়ে দেবে। এক্সট্রা যা কাপড় থাকবে থাকবে, যখন তোমরা হেলদি হয়ে যাবে তখন কিন্তু ওটা আবার খোলার জন্য কাজে লাগবে, তাই জন্য এক্সট্রা করে কাপড় রাখতে হয়। আর দেখো বগলের এদিকে সাইডে আমি পট্টি লাগিয়ে আমি কিন্তু কীভাবে মুড়ে দিচ্ছি দেখো, পেজটা পেছন দিকে, পেছন দিকে তো আর ওই লেস লাগালে ভালো লাগবে না, এটা সামন দিকে লেসটা লাগাচ্ছি বগলে, কিন্তু পেছন দিকে লেসটা লাগালে অতটা ভালো লাগবে না, তাই জন্য আমি সামন দিকে লেসটা দিচ্ছি। তোমরা চাইলে পেছন দিকে লেস দিতে পারো। এইভাবে কিন্তু করো, একটা স্লিভলেস হাতা কিন্তু খুব দারুণ লাগবে। আর তোমরা কিন্তু দেখতেই পেয়েছো যে থাম্বনেলে আমি কিভাবে করেছি, এ টু জেড তোমাদের দেখালাম। আর আজকে আবার আমি আরও নিত্য নতুন ব্লাউজের ডিজাইন বা আরও কামিজের ডিজাইন নিয়ে আসবো। তোমরা কিন্তু ততক্ষণ আর সুস্থ থাকতে হবে আর হচ্ছে ভালো থাকতে হবে। আর যা গরম পড়েছে আর বলো না। হ্যাঁ দেখো আমার কিন্তু অলরেডি এটা রেডি হয়ে গেছে এই স্লিভলেস হাতা কুর্তিটা। এবার সাইডগুলো আমি মেরে নেব। সাইডগুলো এবারে নিচের দিকে তোমরা যে যেমন করে লেস লাগাতেও পারো, আর সাইডে কুর্তি যেমন সেলাই হয় আর কি সেটা করে নেবে তোমরা, এইভাবেই কিন্তু করবে। দেখো সাইডটা আমি মেপে নেবো বগলের কত কি, মেপে নেওয়ার পরে কিন্তু আমি সাইডগুলো সেলাই করে নেবো।
একদম সোজা খুব কম সময়ের মধ্যে কিন্তু সেলাইটা হয়ে যাবে। আর তোমরা সেলাইটা কিন্তু দেবে পাছার যেখানে মাপ দেবে সেখান থেকেই কিন্তু সেলাইটা দিয়ে অফ করে দেবে, দিয়ে আবার সাইডে মুড়বে। তোমরা তো কামিজের কাটিং বা সেলাই করেছো জানো, তোমাদের নতুন করে আর কিছু বলতে হবে না, তবু একবার বলে দিচ্ছি যে পাছার অবধি কিন্তু সেলাইটা দেবে। দেখো আমি এটা কিন্তু সেলাইটা দেওয়া হয়ে গেছে, উল্টে তোমাদের ভালো করে একবার দেখাই। এই যে কত সুন্দর হলো না? এইভাবে তোমরা করো, দেখবে খুব তাড়াতাড়ি শিখে যাবে আর খুব ভালো করে পারবে। আর কত সুন্দর হয়েছে কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো ঠিক 2টো বাজতে। আর আমার এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলটাই নতুন দেখছে তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এই পর্যন্ত, টাটা।